চট্টগ্রামের আন্দরকিল্লাহ শাহী মসজিদে একসাথে ইফতার করেন প্রায় চার হাজার মানুষ। সবার জন্য উন্মুক্ত এই আয়োজনে থাকে অন্তত নয় থেকে দশ পদ, যার অর্থের জোগাড় দেন ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিরা।
এক যুগ আগে অল্প পরিসরে শুরু হয় এই মসজিদে ইফতারের আয়োজন। এখন যায় এক এলাহি কারবার, সব শ্রেণী পেশার মানুষের এক মিলন মেলা, অনেকটা উৎসবের আমেজ। দুপুর থেকেই শুরু হয় কাজ। ছোলা, পেঁয়াজু, বেগুনি, মুড়ি, জিলাপি সহ সবকিছু ইফতারের বেশ আগেই প্রস্তুত। আসরের নামাজের পরপরই আসতে শুরু করেন মুসল্লিরা।
বিভিন্ন কাতারের মানুষ এখানে আসে, আর আমরাও নিজেরাও আসলে এই যে সিয়াম সাধনার যে বিষয়টা বলছিলাম ওটাকে উপলব্ধি করার জন্য এখানে আসা।
বিশাল এই আয়োজনের কাজে সামিল হতে পেরে নিজেদের ধন্য মনে করছেন মুসল্লিরা। আর একসাথে ইফতারের আনন্দ তো আছেই।
এখানে যতক্ষণ থাকি তখন ততক্ষণ আল্লাহর জিকির, মুনাজাত, মোটামুটি স্বভাবের একটা সুযোগ থাকে।
এই মসজিদে ইফতার করলে এই বিশাল এক একভাবে এককভাবে যদি ইফতার করে সেটা মনে করে তারা এক সওয়াব, যৌথভাবে যদি ইফতার করে তারা ভালো সওয়াবের আশা নিয়ে এখানে ইফতার করার জন্য আসে।
আন্দরকিল্লা শাহী মসজিদের এই ইফতারে ধনাঢ্য ব্যবসায়ীদের পাশে দেখা যায় ছিন্নমূল মানুষদেরও। Iftekhar Faisal, Independent News, Chattogram.